বন্ধটা তো আসলে হওয়ার কথা ছিল মানে পনেরোই আগস্ট তো সাধারণত আসলে সরকারের একটা ছুটি বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ওই যে শোক দিবস পালন হয়, আগে বিগত বছরগুলোতে এভাবে করে আসছিল। তা আমার স্কুলে আসলে পরীক্ষাটা হওয়ার কথা ছিল বারো তারিখ থেকে শুরু হবে, সেই সুবাদে কিন্তু আমি রুটিনটা আগে দিয়ে দিই। ক্লাব পরীক্ষার রুটিনটা দেওয়ার কারণে এখন বাচ্চা কাচ্চা তো জানে যে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, এই উপলক্ষে তো আসলে বন্ধই থাকে প্রতিষ্ঠান, বা আমার সেই হিসাবে প্রতিষ্ঠান যদিও কার্যক্রম ছিল না, কিন্তু সকাল থেকে আমার বাচ্চা কাচ্চা যেগুলো আবার স্বাভাবিকভাবে পড়াশোনা করার জন্য একটু আসে। কিন্তু আসলে অরিজিনালি পনেরোই আগস্টের বন্ধটা তো আসলে ঘোষণাগুলো সরকার তেরো তারিখ কিংবা চোদ্দো তারিখ, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল। পরীক্ষার রুটিনটা আমার বাচ্চাগুলোর কাছে, জনগণের কাছে থাকার কারণে বাচ্চারা জানে যে ওই দিন পরীক্ষা নেই। আমার আসলে পরীক্ষা মানে ওই দিন পরীক্ষা বন্ধ, শুক্রবার আর হলো বৃহস্পতিবারে বন্ধ আছে, শনিবার থেকে আবার পরীক্ষা চলবে। মানে পরীক্ষার কারণে ওই পরীক্ষার ওই ডেটটা পড়ার কারণে পনেরো তারিখের পরীক্ষাটা বন্ধ ছিল। এই কারণে আমার প্রতিষ্ঠানে আসলে কার্যক্রমটা এই পনেরো তারিখে শুধু স্বাভাবিক বাচ্চাগুলো যারা ওই যে কোচিং করে বা প্রাইভেট পড়ে তারাই আসছে, কিন্তু তাছাড়া স্কুল না, ওই পরীক্ষা বন্ধ আছে, স্কুল বন্ধ নাই, কিন্তু স্কুল খোলা আছে, কিন্তু আমার পরীক্ষাটা বন্ধের কারণে বাচ্চা কাচ্চার আগমন কম।
হ্যাঁ না, এইটার বিষয়ে আপনার জন্য দরকার আছে ওনার।
গড্ডিমারী শিশু নিকেতনের অভিযোগ হলো, গত তেরো তারিখে বর্তমান ছাত্র জনতার যে সরকার গঠন হয়েছে সেই সরকারের নীতিমালা অনুযায়ী পনেরো তারিখে পনেরোই আগস্ট কোনো পালন হবে না, স্কুল কলেজ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে, এই হিসাবে একটা প্রজ্ঞাপন জারি করেছে গত তেরো তারিখে। কিন্তু সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গড্ডিমারী শিশু নিকেতনের প্রধান শিক্ষক আব্দুল হালিম, আমরা তিন তারিখে রুটিন করেছি, সেই রুটিন অনুযায়ী আমরা স্কুল পরিচালনা করছি। সে আসলে ভারতের দালাল কিনা আমার এখানেই সন্দেহ হয়। আচ্ছা, সরকারের নীতিমালা অনুযায়ী তো পনেরো তারিখে সকল শিক্ষা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল, খোলা থাকার কথা, কিন্তু সেটা সে খোলা রাখেনি এবং সে বাচ্চা কাচ্চাদেরকে স্কুলেও নিয়ে আসেনি। সে আসলে ওই চেয়ারে কিভাবে বসে আছে আমার আসলে এটা বোধগম্য হচ্ছে না। আমি জোর দাবি জানাচ্ছি যে তাকে এই চেয়ার থেকে অপসারণ করে দেওয়া হোক।